ঠিক আছে ফ্রেন্ড? সংগঠনের সকল সদস্য, দাতা সদস্য এবং শুভাকাঙ্ক্ষী ভাইদেরকে জানাই আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, বারুর মানব সেবা কল্যাণ সংগঠনের মাধ্যমে এখন অসহায় মানুষদের একটা বিশ্বস্ততার ঠিকানা, আস্থার ঠিকানা এবং ভালোবাসার ঠিকানা হিসেবে তৈরি হয়েছে বারুর মানব সেবা কল্যাণ সংগঠন। বারো গ্রামে যত অসহায় মানুষ আছে, তাদের দুঃখের কষ্ট, গ্লানি এবং অসহায়ত্বের কথা আমাদের কাছে বলে আমরা তাদের কাছে পৌঁছে দিই তাদের সাহায্য। আলহামদুলিল্লাহ, এখন আমরা আসছি একজন ক্যান্সার আক্রান্ত মায়ের শেষ আবদার পূরণ করার জন্য। তার শেষ আবদার ছিল যে উনি ক্যান্সারের লাস্ট স্টেজে আছে, এখন শেষ আবদার হলো তার ভালো মন্দ কিছু খাবার খাওয়ার জন্য। আমরা বারুর মানব সেবা কল্যাণ সংগঠন ওনার জন্য প্রয়োজনীয় যা ভালো মন্দ খাওয়ার উপযোগী সব কিছু নিয়ে আসছি আলহামদুলিল্লাহ। আমরা এর সাথে সাথে ওনাকে কিছু আর্থিক সহযোগিতাও করবো এবং পাশাপাশি ওনার জন্য কিছু ভালো মন্দ নিয়ে আসছি আলহামদুলিল্লাহ। বারুর মানব সেবা কল্যাণ সংগঠনের সকল সদস্য, দাতা সদস্যদের দানকে আল্লাহ তাআলা কবুল করুক, আল্লাহ তাআলা তাদের দুনিয়া ও আখিরাতে নিয়ামত দান করুক।